সোনাপুর কসবা গভীর রাতের নিস্তব্ধতায় ডুবেছিল। ছোট শহরের বাঁকা রাস্তা, একা দাঁড়ানো বাতি এবং মাঝে মাঝে দূরের কোনো বাড়ির ঘড়ির টিকটিক যেন সময়কে আরও ধীর করে দিচ্ছিল। মানুষজন ঘুমে ডুবে, কিন্তু শহরের বুকে যেন অদ্ভুত এক অশান্তি জমে আছে, এক ধরনের নিস্তব্ধ উত্তেজনা যা কিছুটা অচেনা, কিছুটা ভয়ঙ্কর। রাঘব সিংহ, বত্রিশ বছরের এক যুবক, ফুটপাথে বসে নিজের চিন্তায় নিমগ্ন। হাতে কিছু নোটবই আর খাতা, চোখে অশ্রু আর মুখে হালকা ক্লান্তি। চাকরি না পাওয়া, পরিবার থেকে তুচ্ছ দৃষ্টিতে দেখা, স্বপ্নগুলো ভেঙে যাওয়া, সব মিলিয়ে আজ সে যেন হাল ছেড়ে দিতে চাইছিল। দুই দিন ধরে কোনো খাবারই ঠিকমতো জোটেনি। হিমেল বাতাসে দেহ কেঁপে উঠছে আর রাত্রির নীরবতায় তার মন যেন ক্রমশ ভেঙে পড়ছে। হঠাৎ শহরের দূরে কোথাও কুকুরের ঘেউ ঘেউ আর তার সঙ্গে মিলিত এক অদ্ভুত শব্দ, যেমন কোনো দরজার হঠাৎ খোঁচা কিংবা ধীরে ধীরে কেউ পা ফেলছে রাস্তার পাশে, রাঘবের মনকে আরও চঞ্চল করে তুলল। সে বুঝতে পারল, এই রাত শুধু তার জন্য নয়, এখানে যেন কোনো পরিবর্তনের আগমন ঘটতে চলেছে। রাঘব মাথায় হাত তুলে ভাবল, আমি কি সত্যিই কোনো কাজে আসব, নাকি জীবন শুধু আমাকে হারতে শেখাচ্ছে? কিন্তু চোখে লুকানো এক ছোট আশা তাকে বলল, যদি আজ না হয়, কাল অবশ্যই হবে। ফুটপাথের ধূলিকণা, হালকা বাতাস, শহরের নিস্তব্ধ কোলাহল সব মিলিয়ে যেন বলছে, রাঘবের জীবন একটি নতুন অধ্যায়ের দিকে এগোচ্ছে, যে অধ্যায়ে ব্যর্থতা, লড়াই এবং অবশেষে বিজয়ের গল্প লেখা হবে। রাঘব সিংহ একজন শান্ত স্বভাবের যুবক, যার চোখে ছিল জীবনের প্রতি গভীর সমঝোতা আর মনের মধ্যে অদম্য এক আশা। ছোটবেলা থেকেই সে পড়াশোনার প্রতি মনোযোগী ছিল। বিএ এবং এমএ সম্পন্ন করে এসেছে, কিন্তু চাকরির ক্ষেত্রে ধীরে ধীরে জীবন তার প্রতি কঠোর পরীক্ষা নিত। তার পরিবার সাধারণ কৃষক, ধন সম্পদ বেশি না হলেও নৈতিকতা, শিক্ষার প্রতি শ্রদ্ধা এবং পরিশ্রমের মূল্যবোধ সব সময় রেখেছে। রাঘবের জীবন সহজ ছিল না। পরিবারের আর্থিক সীমাবদ্ধতার মধ্যে দিয়ে পড়াশোনা করেছে, রাতের শিফটে কাজ করেছে, কখনো টিউশনি দিয়েছে, কখনো কাগজপত্র বিতরণ করেছে। তার জীবনের মূল নীতি ছিল, কঠোর পরিশ্রম আর সততার বাইরে কোনো জায়গা নেই। কিন্তু জীবনের এই কঠিন অধ্যায়ে সে প্রায় হাল ছাড়ার মুখে এসে দাঁড়িয়েছিল। রাঘবের স্বপ্ন ছিল নিজের জীবন প্রতিষ্ঠা করা, চাকরি পাওয়া এবং পরিবারের প্রতি দায়বদ্ধ থাকা। সে জানত, শুধুমাত্র প্রতিভা যথেষ্ট নয়, চাকরি পাওয়ার জন্য ধৈর্য, সাহস এবং দৃঢ় মনোযোগ অপরিহার্য।
তবু মাঝে মাঝে তার মন প্রশ্ন তোলে, আমি কি সত্যিই কোনো কাজে আসব, নাকি এই পরিশ্রম সব বৃথা? এই প্রশ্নের জবাব খুঁজে সে দিন রাত নিজেকে প্রমাণ করার চেষ্টা করে। তাদের গ্রামের সরল জীবন, পরিবারের আদি নৈতিকতা এবং নিজস্ব সাহস রাঘবকে ধীরে ধীরে গড়ে তুলেছিল। সে কখনো হাল ছাড়েনি, কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। যদিও জীবন তার প্রতি কঠোর, তার ভেতরের দৃঢ়তা তাকে বলত, একদিন এই সংগ্রাম ফলপ্রসূ হবে। রাঘব শুধুমাত্র একটি বেকার যুবক নয়, সে এক প্রতিভাবান, ন্যায়পরায়ণ এবং আশাবিশ্বাসে ভরা মানুষ, যার চোখে জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে জয় করার দৃঢ় সংকল্প ফুটে উঠেছে। নূপুর যাদব একজন কঠোর পরিশ্রমী এবং ন্যায়পরায়ণ পুলিশ ইন্সপেক্টর। ছোটবেলা থেকেই সে নিজের প্রতিভা, পরিশ্রম এবং কঠোর নৈতিকতার জন্য পরিচিত ছিল। শহরের মানুষজন তাকে জানত একজন যে দায়িত্ব এবং নিয়মকানুনের প্রতি দৃঢ় প্রতিজ্ঞা। তার সততা, দক্ষতা এবং দায়িত্বপরায়ণ মনোভাবের কারণে নূপুর থানায় সবার কাছে একটি আলাদা মর্যাদা অর্জন করেছে। নূপুরের পরিবার শহরের মর্যাদাশালী পরিবারগুলোর মধ্যে একটি। তাদের শিক্ষাগত এবং সামাজিক প্রভাব তাকে ছোটবেলা থেকেই নিজের যোগ্যতা প্রমাণের দিকে চালিত করেছে। তাই নূপুর সবসময় মনে করত, তার জীবনে প্রত্যেকটি পদক্ষেপ এবং সিদ্ধান্তের পিছনে পরিবারের গর্বের দায়িত্ব রয়েছে। চরিত্রগত দিক থেকে নূপুর একদিকে কঠোর, অন্যদিকে দায়িত্বপরায়ণ। সে তার কাজে নিষ্ঠা এবং নিয়মকানুন মানার প্রতি অটল। শহরের আইন ও শৃঙ্খলা রক্ষা তার কাছে শুধু কাজ নয়, একটি প্রতিশ্রুতি। কিন্তু ব্যক্তিগত জীবনে সে স্বামীর প্রতি আশা রাখে। সে চাইত তার জীবনসঙ্গী তার সমকক্ষ বা তার থেকেও ওপরে হোক, পেশাগত ও সামাজিকভাবে। নূপুরের জীবনে স্বামীর সাথে সম্পর্ক তার সামাজিক দৃষ্টিকোণের প্রভাব ফেলেছে। সে চেয়েছিল যে স্বামী যেন শুধু ঘরের দায়িত্ব পালন না করে, সমাজে তার মর্যাদা বজায় রাখুক। এই প্রত্যাশা মাঝে মাঝে তার আচরণে দৃঢ়তা এবং কঠোরতা যোগ করেছে। সত্যি বলতে নূপুর কেবল একজন পুলিশ অফিসার নয়, সে একজন সামাজিক চরিত্র, যার জীবন এবং আচরণ মানসিক শক্তি, দায়িত্ব এবং উচ্চাকাঙ্ক্ষার প্রতিফলন। তার চোখে স্বামী কেবল পরিবারের সদস্য নয়, একটি দায়িত্ব এবং প্রতিশ্রুতির প্রতীক। রাঘব ও নূপুরের পরিচয় ঘটে একটি আনুষ্ঠানিক অনুষ্ঠানে। প্রথম সাক্ষাতেই রাঘবের সরলতা, বিনম্রতা এবং সততা নূপুরকে মুগ্ধ করে। তিনি দেখেন রাঘব শুধুমাত্র শিক্ষিত নয়, বরং তার মধ্যে এক আন্তরিক শান্ত স্বভাব ও নম্রতা বিদ্যমান। নূপুর প্রথমে লক্ষ্য করলেন, যদিও রাঘব এখনও চাকরির সন্ধান করছেন, তার মনোযোগ এবং পরিশ্রম দৃঢ় এবং প্রতিশ্রুতিশীল।
বিয়ের প্রাথমিক সময়টি আনন্দময়ভাবে কাটে। রাঘব বাড়ির দায়িত্ব যত্ন সহকারে পালন করেন। বাজারের জিনিসপত্র কেনা, ঘরের নিত্যকর্ম এবং নূপুরের ডিউটি লক্ষ্য রাখার ক্ষেত্রে রাঘব সহায়ক হয়। নূপুর অনুভব করেন রাঘব যত্নশীল এবং পেশাদারি মনোভাব রাখে, যা তার প্রাথমিক অনুমানকে প্রমাণ করে। দুইজনের মধ্যে পারস্পরিক সহযোগিতা এবং বোঝাপড়া সম্পর্ককে মজবুত করে। কিন্তু ধীরে ধীরে সমাজ ও আত্মীয়স্বজনের মন্তব্য সম্পর্কের মধ্যে বিষ ঢোকাতে শুরু করে। আপনি তো পুলিশ অফিসার, আপনার স্বামী কি করছেন? এত পড়াশোনা, এখনও চাকরি নেই। এরকম প্রশ্ন ও উপদেশগুলো নূপুরের মনের মধ্যে ধীরে ধীরে অনিশ্চয়তা এবং চাপ তৈরি করে। রাঘব এই কথাগুলোকে উপেক্ষা করার চেষ্টা করেন, নিজের চেষ্টা এবং পরিশ্রমের প্রতি দৃঢ় থাকেন। কিন্তু নূপুরের মনের মধ্যে ছোটখাটো সন্দেহ জমতে থাকে। তবে প্রথম দিকে সম্পর্কের সৌন্দর্যই ভর করে থাকে। রাঘব ও নূপুর একে অপরের পাশে দাঁড়ান নিজের দায়িত্ব, স্বপ্ন এবং আশা নিয়ে। রাঘব নীরবে ভাবে নিজের লক্ষ্য অর্জনের জন্য মনোযোগী থাকে, আর নূপুর প্রথমে বিশ্বাস রাখেন যে তার স্বামী ধৈর্য, পরিশ্রম এবং সততার মাধ্যমে একদিন নিজেকে প্রমাণ করবে। এই সময়টাই ছিল তাদের জীবনের সবচেয়ে মধুর অধ্যায়, সুখের ছোঁয়া, পারস্পরিক বোঝাপড়া এবং একে অপরের জন্য সহানুভূতির সূচনা। বিয়ের প্রথম কয়েক মাস মধুর হলেও ধীরে ধীরে সমাজের চাপ এবং আত্মীয়স্বজনের মন্তব্য রাঘব ও নূপুরের জীবনে উত্তেজনার সৃষ্টি করে। আত্মীয়রা বারবার জিজ্ঞেস করত, আপনি তো পুলিশ অফিসার, আপনার স্বামী এখনও চাকরি পাচ্ছেন না কেন? প্রতিবেশীরা টোকা দিতেন, এত পড়াশোনা করে তিনি এখনও বেকার। নূপুর প্রথমে এসব কথাকে গুরুত্ব না দিয়ে নিজেকে শান্ত রাখার চেষ্টা করলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার মনে অনিশ্চয়তা এবং হতাশা জমতে লাগল। রাঘব দমে না থেকে প্রতিদিন নিজের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম চালিয়ে গেলেন। সকালে ইন্টারভিউ দেওয়া, বিকেলে ক্লার্ক বা শিক্ষক পদের পরীক্ষা দেওয়া, রাতে পুনরায় রিভিশন, এইভাবে তার জীবন চলছিল। তবে প্রতিটি পরীক্ষায় বা ইন্টারভিউতে কোনো না কোনো কারণে ব্যর্থ হওয়া রাঘবের মানসিক চাপ বাড়াচ্ছিল। নূপুরের মনোভাবও ধীরে ধীরে পরিবর্তন হতে লাগল। তিনি দেখলেন স্বামী যতই চেষ্টা করুক, চাকরির ফল আসছে না। শহরের বন্ধু, সহকর্মী এবং নিজের সহকর্মীদের চোখে রাঘব যেন কোনোভাবে নিম্ন পদ হয়ে গিয়েছে। নূপুরের ভেতরে ক্রমে একটি বিরক্তি ও অবিশ্বাস জন্মে লাগল। সে ভাবতে লাগল, আমি তো নিজে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু আমার স্বামী কেন এমন অবস্থায় আছেন? ঘরের অন্দরেও টানাপোড়ান শুরু হল। রাঘব যতই ধৈর্য ধরেন, নূপুর ততই উত্তেজিত এবং কঠোর হয়ে উঠলেন। ছোটখাটো বিষয় নিয়ে বিবাদ, আক্ষেপ এবং নীরব অসন্তোষ ভর ভরল। রাঘব বোঝার চেষ্টা করলেন, কিন্তু সমাজের চাপ এবং নূপুরের প্রত্যাশা ক্রমে তার নিজের আত্মসম্মানের সঙ্গে সংঘর্ষ তৈরি করল।
এই সময়টাই ছিল সম্পর্কের সবচেয়ে চ্যালেঞ্জিং অধ্যায়, যেখানে ভালোবাসা ও বোঝাপড়ার মধ্যে সামাজিক ও পারিবারিক চাপ ধীরে ধীরে বিষের মতো ঢুকে পড়ছে। রাঘবের ধৈর্য এবং নূপুরের কঠোরতা দুই চূড়ান্ত পরীক্ষা দিতে শুরু করল। রাঘব অনবরত চেষ্টা করেও চাকরিতে সফল হতে পারছিলেন না। প্রতিটি ইন্টারভিউ, পরীক্ষার ফলাফলে ব্যর্থতা তাকে আরও হতাশ ও ক্লান্ত করে তুলছিল। বাড়িতে যখন নূপুর তার আচরণে ধীরে ধীরে পরিবর্তন লক্ষ্য করলেন, রাঘব অনুভব করলেন যে ভালোবাসার সম্পর্ক ক্রমে শূন্যতার দিকে এগোচ্ছে। নূপুরের ঠান্ডা এবং সংযমী ভাষা, ঘরের ছোটখাটো কাজে তার স্বামীর প্রতি ক্রমবর্ধমান অমনোযোগ সবই রাঘবের মনের মধ্যে অস্বস্তি সৃষ্টি করছিল। একদিন নূপুর সরাসরি বললেন, রাঘব, আমি আর এভাবে থাকতে পারছি না, আমাদের আলাদা হওয়া ভালো। রাঘব স্তব্ধ হয়ে গেলেন। সে হাত জোর করে অনুরোধ করলেন, কিছু বছর দিন, আমি নিজেকে প্রমাণ করব। কিন্তু নূপুর মন পাথরের মতো কঠিন ছিল। তার চোখে কোনো দয়া বা পশ্চাতাপের ছাপ দেখা যায়নি। পরিস্থিতি আদালতের মঞ্চে পৌঁছল। রাঘব চুপচাপ নূপুরের চোখের দিকে তাকালেন, আশা করা চোখে একটি অশ্রু দেখার প্রত্যাশা। কিন্তু নূপুর কেবল ঠান্ডা দৃঢ়তা নিয়ে দাঁড়িয়েছিলেন। বিচারক সিদ্ধান্ত দিলেন, তালাক মঞ্জুর। রাঘবের মন ভেঙে গেল। জীবনের এত স্বপ্ন, চেষ্টা, ধৈর্য সবই যেন বৃথা চলে গেল। সেই মুহূর্তে তার মনে হল, সমাজের চাপ, স্বামী স্ত্রীর প্রত্যাশা এবং ব্যর্থতার বোঝা একসাথে এসে তাকে নিচে টেনে ফেলেছে। কিন্তু ভেতরে এক ধীর সংকল্প জন্ম নিল, আমি হাল ছাড়ব না, একদিন আমি নিজেকে প্রমাণ করব। তালাকের পর রাঘব নীরবে শহর ছেড়ে চলে গেলেন। চোখে অশ্রু, হৃদয়ে অজানা ভবিষ্যতের ভয়। ছোট্ট লজ, সীমিত খাদ্য, ফুটপাথে রাত কাটানো সবই তার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। এ সময়ে শুরু হল রাঘবের একাকিত্বের মধ্যে নিজের শক্তি খুঁজে নেওয়া, যা তাকে পরবর্তী সংগ্রামের পথে এগিয়ে নিয়ে যাবে। তালাকের পর রাঘব লখনৌ শহরে পৌঁছালেন। নগরের ব্যস্ততা, উজ্জ্বল আলো আর মানুষের ভিড় সবই তার চোখে নতুন এবং অচেনা। হাতে খুব কম টাকার ব্যাগ, হালকা পোশাক আর মন ভরা হতাশা। সে প্রথম দুই দিন সস্তা লজে কাটাল, কিন্তু যথেষ্ট খাবার ও আরাম তার কাছে ছিল না। শুধু পানি খেয়ে থামা হালকা রাত কাটানো, এ যেন তার জীবনের এক অদ্ভুত পরীক্ষার শুরু। ফুটপাথে বসে রাত্রি কাটাতে করতে রাঘবের মনের ভেতর প্রশ্নগুলো আরও জোরালো হয়ে উঠল। আমি কি সত্যিই কোনো কাজের জন্য তৈরি? মানসিক চাপ, আত্মসম্মান হারানো, আর্থিক সীমাবদ্ধতা সব মিলিয়ে মনে হল পুরো জীবনই এখন সংকটে। তবে সেই ভয়াবহ রাতেও এক রৌদ্রোজ্জ্বল আলো প্রকাশ পেল। পাশের টেবিলে একজন মাঝবয়সী মানুষ দেখলেন রাঘবের অবস্থা। তিনি বিনম্র কণ্ঠে বললেন, ছেলে, তুমি কি হল? তুমি কি সত্যি হাল ছেড়ে দিচ্ছ?
রাঘব সমস্ত কষ্ট খুলে বললেন। মধ্যবয়সী মানুষটি, একজন প্রাক্তন সরকারি কর্মচারী, উদ্দেশ্য প্রণোদিতভাবে বললেন, যদি সত্যি পুলিশ বা সিভিল সার্ভিসে পরীক্ষা দিতে চাও, আমি তোমার কোচিংয়ের ফিস বহন করব। তুমি শুধু পড়াশোনা করো, একদিন তুমি এসপি হবে। রাঘবের চোখে অশ্রু ভিজে গেল। সেই মুহূর্তে তার মনে শপথ জন্ম নিল, আমি জীবন দিয়ে পড়াশোনা করব, আপনার বিশ্বাস কখনো ভাঙতে দেব না, আমি কঠোর পরিশ্রম করে নিজেকে প্রমাণ করব। পরবর্তী দিনগুলো তার জন্য যুদ্ধের মতো শুরু হল। দিনে আট ঘণ্টা কোচিং, বিকেলে টিউশন, রাতে রিভিশন। প্রতিটি ব্যর্থতা তাকে আরও দৃঢ় করে তোলে। ফুটপাথে কাটানো রাত, কম খাওয়া, অনিশ্চিত ভবিষ্যৎ সবই তার অভিজ্ঞতা হয়ে উঠল। রাঘব জানতেন, একদিন এই সংগ্রাম তাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে কেউ তার সামর্থ্য ও মর্যাদা প্রশ্ন করবে না। রাঘব জানতেন, স্বপ্ন বাস্তবায়নের জন্য কোনো শর্টকাট নেই। তাই তিনি প্রতিদিন নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী চলতে শুরু করলেন। সকাল ছটা থেকে দু ঘণ্টা নিজের নোটস এবং তথ্য নিয়ে পড়াশোনা, সকালেই ছোট্ট ব্রেকফাস্ট, এরপর দুপুর পর্যন্ত কোচিং ক্লাস, বিকেলে টিউশন, রাতে আবার রিভিশন। কখনো তার চোখ ভেজা অশ্রু, কখনো মাথায় ব্যথা, কখনো ক্ষুধা, সবই তার নিত্যসঙ্গী হয়ে উঠল। প্রথম প্রথম পরীক্ষায় ব্যর্থতা, প্রতিটি ব্যর্থতা যেন রাঘবকে ভেঙে দিচ্ছিল। তবে সে হার মানেনি। ব্যর্থতা থেকে শিখে সে নিজের দুর্বলতা চিহ্নিত করল। কোন বিষয়গুলোতে দুর্বলতা, কোন ধরনের প্রশ্নে সময় বেশি লাগে, কোথায় দ্রুততা দরকার। প্রতিটি ভুলে সে অভিজ্ঞতা অর্জন করল। রাতের গভীরে যখন শহর শান্ত, তখন রাঘব আবার ল্যাম্পের আলোয় বসে সমাধানগুলো পুনর্বিচার করতেন। তার জীবন এখন যুদ্ধক্ষেত্রের মতো। প্রতিটি দিন তাকে নতুন করে পরীক্ষা করছে, শারীরিক ও মানসিকভাবে। কখনো মনে হয় হাল ছেড়ে দেওয়া উচিত, তবে রাঘব মনে করত, যদি আমি নিজের ওপর বিশ্বাস হারাই তাহলে সব হারানো। প্রতিদিনের সংগ্রামে তার ধৈর্য, অধ্যাবসায় ও দৃঢ়তা আরও শক্তিশালী হচ্ছে। একদিন কোচিংয়ের শিক্ষক তাকে বললেন, রাঘব, শুধু পড়াশোনা করা যথেষ্ট নয়, ধৈর্য, সময় ব্যবস্থাপনা আর নিজের ভুল থেকে শিক্ষা নাও। রাঘব এই কথা মনের গভীরে ধারণ করল। প্রতিটি ব্যর্থতা তাকে নতুন করে শিখাচ্ছিল। শক্তিশালী হতে হলে শুধুমাত্র জ্ঞান নয়, মনোযোগ ও সাহসও অপরিহার্য। মাসের পর মাস কেটে গেল। কঠোর পরিশ্রম, নীরব অধ্যাবসায়, একাগ্রতা সব মিলিয়ে রাঘবকে তৈরি করছিল এক নতুন রূপে। ফুটপাথের সেই হতাভাগা যুবক আজ তার চোখে উদ্দীপনা, আত্মবিশ্বাস ও লক্ষ্য স্পষ্ট। অভিজ্ঞতার মধ্য দিয়ে সে বুঝল, সফলতা এক রাতের ফল নয়, এটি ধৈর্য, শিক্ষা ও স্থায়ী পরিশ্রমের ফল। রাঘবের চরিত্রে দৃঢ়তা, আত্মবিশ্বাস ও ধৈর্য আজ দৃশ্যমান। সে জানে, একদিন তার কঠোর পরিশ্রম তাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে কেউ তার সামর্থ্য ও মর্যাদা প্রশ্ন করবে না। দশ বছর দীর্ঘ সংগ্রাম ও অধ্যাবসায়ের পর রাঘব অবশেষে স্বপ্নের সফলতা অর্জন করল।
সে এসপি র্যাঙ্কিংয়ে নির্বাচিত হয়েছেন। সরকারি পোশাক, কাঁধে নক্ষত্রের স্টার, তার প্রতিটি পদক্ষেপে আত্মবিশ্বাসের ঝলক। শহরে ফেরার সময় সরকারি গাড়ি তাকে নিয়ে চলল এবং মানুষজন রাস্তার ধারে দাঁড়িয়ে তার প্রতি সম্মান দেখাল। সেই ফুটপাথের যুবক, যে একসময় চেয়ার ছাড়াই রাত্রি কাটাত, আজ নিজের যোগ্যতা এবং পরিশ্রমের মাধ্যমে মর্যাদা অর্জন করেছে। প্রথম স্টার লাগানোর মুহূর্তটি রাঘবের জন্য বিশেষ। হাতে স্টার ধরার সময় মনে হল জীবনের প্রতিটি ত্যাগ, প্রতিটি রাতের নিদ্রাহীন অধ্যাবসায় আজ ফল দিতে শুরু করেছে। সেই যন্ত্রণার দিনগুলো, যেখানে ক্ষুধা, ব্যর্থতা এবং মানসিক চাপ ছিল তার সঙ্গী, আজ স্মৃতির পাতায় মিষ্টি হয়ে গিয়েছে। শিবপুর শহরে প্রবেশের সময় মানুষজন তার দিকে তাকিয়ে সালাম জানাল। শিশু থেকে বৃদ্ধ সবার চোখে বিশ্বাস ও গর্বের মিশ্রণ। শহরের অফিসাররা তাকে অভিনন্দন জানাচ্ছে, সহকর্মীরা প্রেরণাদায়ক মন্তব্য করছে। রাঘব অনুভব করল, আত্মবিশ্বাস এবং দৃঢ়তা মানুষের মনে সম্মান জাগাতে পারে। হেডকোয়ার্টারে ঢোকার সময় রাঘব নিজের দায়িত্ব বুঝতে পারল। এখন শুধু নিজের জন্য নয়, শহরের মানুষদের জন্য কাজ করতে হবে। তার চোখে নতুন উদ্দীপনা, মনেতে দৃঢ় লক্ষ্য। সে জানে, কঠোর পরিশ্রম এবং নৈতিকতা ছাড়া এই মর্যাদা কোনোদিন সম্ভব নয়। ফুটপাথের সেই নিঃস্ব যুবক, যে একসময় হতাশার সাগরে ভেসে বেড়াত, আজ শহরের কেন্দ্রে দাঁড়িয়ে মর্যাদার প্রতীক। রাঘবের চরিত্রে আত্মবিশ্বাস, নেতৃত্ব এবং মানবিক মূল্যবোধ স্পষ্ট। সে শুধু এসপি নয়, সে আজ শহরের নতুন আশা, নতুন প্রেরণা। শহরের চারপাশে বাতাসে যেন নতুন শক্তি প্রবাহিত হচ্ছে। রাঘব শুধু নিজের অর্জন উদযাপন করছে না, বরং মানুষের জন্য দায়িত্ব পালনের প্রস্তুতিও নিচ্ছে। নতুন পরিচয়, নতুন মর্যাদা, কিন্তু হৃদয় আগের মতোই মানবিক। শিবপুর পুলিশ স্টেশন নতুন উৎসাহের স্বাদ পেতে শুরু করল। ইন্সপেক্টর নূপুরের স্থানান্তর হয়েছিল এই পোস্টে। প্রথম দিনেই তার নজর পড়ল নতুন এসপি রাঘব সিংহের ওপর। দশ বছর আগে তালাকের দুঃসহ স্মৃতি রাঘবের চোখে আজও স্পষ্ট, কিন্তু পেশাদারিত্বে তিনি একেবারেই অন্য রূপ ধারণ করেছিলেন। তার পদক্ষেপ, চোখে দৃঢ়তা এবং মানুষের প্রতি সম্মান সবকিছুই প্রমাণ করছিল সে শুধু নিজের জন্য নয়, পুরো শহরের নিরাপত্তা এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য প্রস্তুত। নূপুর প্রথমে অচেতনভাবে স্থির হয়ে দাঁড়ালেন। এক সময় স্বামী, আজ পেশাদার এসপি। রাঘব চোখে প্রশান্তি, মুখে বিনম্রতা রেখেই বললেন, ইন্সপেক্টর নূপুর, ফাইল চেক করতে হবে। আমরা সকলকে সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করতে সাহায্য করি। প্রাথমিক কিছু দিন নূপুর চেষ্টা করলেন দূরত্ব বজায় রাখতে, কিন্তু রাঘবের কাজের ধরন এবং ন্যায়পরায়ণ আচরণ তাকে প্রভাবিত করল। সে লক্ষ্য করল যে যুবক একসময় দুর্দশায় ভুগেছিল, আজ পেশাগত দায়িত্বে একজন আদর্শ উদাহরণ হয়ে দাঁড়িয়েছে।
একদিন নূপুরের কাছে আসেন রাঘব। বিনম্র কণ্ঠে বললেন, আমরা একসাথে কাজ করলে স্টেশন আরও কার্যকর হবে। ন্যায় এবং নিয়মের সঙ্গে কাজ করা আমাদের দায়িত্ব। নূপুর প্রথমে হঠাৎ বিস্মিত হলেও তারপর উপলব্ধি করলেন যে রাঘবের দৃঢ়তা এবং প্রজ্ঞা শিক্ষণীয়। ধীরে ধীরে নূপুরের মন পরিবর্তিত হতে লাগল। সে বুঝল, ব্যক্তিগত অনুভূতি নয়, পেশাগত দায়িত্ব এবং সহকর্মীর দক্ষতা মূল্যায়ন করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাঘব তাকে শিখাল যে মর্যাদা অর্জন করা যায় কঠোর পরিশ্রম, ন্যায়পরায়ণতা এবং সংযমের মাধ্যমে, আর প্রতিটি ভুল থেকে শিক্ষা নেওয়া যায়। শিবপুরের স্টেশন যেন নতুন উদ্যমে জেগে উঠল। দুই প্রাক্তন জীবনসঙ্গী আজ পেশাদারভাবে একে অপরের সহকর্মী, নতুন লক্ষ্য এবং দায়িত্ব নিয়ে সামনে এগোচ্ছিল। শহরের মানুষজন তাদের কর্মের মাধ্যমে নিরাপত্তা এবং ন্যায় দেখতে পাবে, এটাই ছিল মূল উদ্দেশ্য। কয়েক সপ্তাহের পেশাগত সহকর্মিতার পর নূপুর ধীরে ধীরে বুঝতে শুরু করলেন যে রাঘবের ধৈর্য, দৃঢ়তা এবং পেশাগত ন্যায়পরায়ণতা তাকে নিজেই শিক্ষিত করেছে। একদিন তিনি নিজের অবস্থান থেকে একটু সাহস নিয়ে রাঘবের সামনে এলেন। রাঘব, তিনি বললেন, চোখে সামান্য অনুশোচনার ছাপ, আমি ভুল করেছি। আগে তোমার প্রতি আমার আচরণ ঠিক ছিল না, ক্ষমা চাই। রাঘব হালকা হেসে উত্তর দিলেন, নূপুর, তোমার কোনো রাগ নেই। আমার লক্ষ্য সব সময় নিজের উন্নতি এবং মানুষের কল্যাণ। তুমি আমাকে প্রেরণা দিয়েছ, আর আজ আমরা একসাথে কাজ করছি, সেটাই যথেষ্ট। এই কথার মধ্য দিয়ে নূপুর উপলব্ধি করলেন, ক্ষমা শুধু ব্যক্তিগত সম্পর্কের জন্য নয়, পেশাগত সহকর্মিতা এবং দলের সাফল্যের জন্যও অপরিহার্য। দুই প্রাক্তন জীবনসঙ্গী এখন সহকর্মী, পেশাগত সীমার মধ্যে একে অপরের প্রতি সম্মান দেখিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন। রাঘবের শান্ত এবং আত্মবিশ্বাসী মনোভাব নূপুরকে অনুপ্রাণিত করল। তিনি দেখলেন, বাস্তব জীবনের চ্যালেঞ্জ এবং ব্যক্তিগত দ্বন্দ্ব পেশাগত দায়িত্বে কখনো বাধা হয়ে দাঁড়াতে পারে না। সঠিক মনোভাব এবং দৃঢ় সংকল্প থাকলে সব সমাধান সম্ভব। শিবপুর স্টেশনে দুই সহকর্মীর সহযোগিতায় ন্যায় এবং নিয়মের মানদণ্ড জোরদার হল। রাঘব এবং নূপুরের সম্পর্ক প্রমাণ করল, পেশাগত সীমার মধ্যে পারস্পরিক সম্মান এবং ক্ষমার মানদণ্ড বজায় রাখলেই সংগঠন এবং সমাজের জন্য শ্রেষ্ঠ ফলাফল আসে। শিবপুর শহরের সকালে রাঘব এসপি অফিসের ছাদের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিলেন। দূরের রাস্তায় মানুষজন স্বাভাবিক জীবনে ব্যস্ত, কিন্তু তার চোখে প্রতিফলিত হচ্ছিল নিজের সংগ্রাম, ব্যর্থতা আর সফলতার গল্প। এক সময় যে ছেলেটি অবহেলার শিকার ছিল, আজ তিনি ছিলেন শহরের সম্মানিত এসপি, যার নামে মানুষ ভরসা রাখে। রাঘবের মনটা ভরা ছিল কৃতজ্ঞতা এবং প্রত্যয়ের আলোয়। নিজের জীবনের প্রতিটি মুহূর্ত, নিরর্থক ব্যর্থতা, হতাশা, ফুটপাতে কষ্ট, রাতের অক্লান্ত পরিশ্রম সব কিছুই তাকে আজকের রূপে গড়ে তুলেছে।
তিনি বুঝলেন, কোনো কিছুই অকারণ নয়। অধ্যাবসায়, ধৈর্য এবং স্বপ্নের প্রতি বিশ্বাসী মানুষকে শিখায় সত্যিকার শক্তি। অফিসের বারান্দায় দাঁড়িয়ে তিনি নিজের গলার স্বর উঁচু করে বললেন, সত্য চাপা পড়ে না, চাপা পড়লে বিস্ফোরণ আরও শক্তিশালী হয়। যারা অধ্যাবসায় করে, ধৈর্য ধরে, তারা শেষ পর্যন্ত সাফল্যের আলো পায়। আমার জীবন প্রমাণ করেছে, স্বপ্ন কখনো বৃথা যায় না। প্রতিটি ব্যর্থতা নতুন শিক্ষা নিয়ে আসে, আর যারা লড়াই ছাড়ে না, তারাই সমাজের জন্য উদাহরণ হয়ে ওঠে। তার কথায় অফিসের কর্মচারী, পাশের রাস্তায় লোকজন সবার মনে স্পর্শ হল। রাঘব জানতেন, শুধুমাত্র নিজের জন্য নয়, অন্যের জন্যও তিনি প্রতীক হয়ে উঠেছেন। ভবিষ্যতের জন্য তার প্রতিজ্ঞা দৃঢ়। সে চাইবে ন্যায় প্রতিষ্ঠিত হোক, কেউ কখনো নিজের স্বপ্ন আর মর্যাদা হারাতে না পারে। নিজের জীবন দিয়ে সে দেখিয়েছেন, সত্য এবং অধ্যাবসায় মিলিয়ে যে শক্তি জন্মায়, তা কোনো বাধা থামাতে পারে না। শিবপুর শহরের আকাশে সূর্যের আলো পড়ছিল। রাঘব হেসে বললেন, ধন্যবাদ জীবন, তুমি আমাকে শিখিয়েছ, ভুল, ব্যর্থতা আর চ্যালেঞ্জের মধ্যেই জন্ম নেয় বিজয়।